আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন Krishi 1 ইউটিউব চ্যানেল এবং MD Mehedi Hasan Miraj Facebook page. দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই ছোট্ট ভিডিও আলোচনা বিষয় হচ্ছে ধানের মাজরা পোকা দমনের জন্য বায়ার কোম্পানির নতুন একটি কীটনাশক vayogo 20 এসসি। এই কীটনাশকটি ধানে কখন কখন ব্যবহার করতে হবে, এটা ব্যবহারের ডোজ কত এবং এটা আসল এবং নকল চেনার সঠিক উপায় কী এবং এটার মূল্য কত, A to Z বিষয়ে আজকে জানবো। এবং এটা একদিন স্প্রে করলে কতদিন পর্যন্ত আমাদের ধান ক্ষেতকে মাজরা পোকার হাত থেকে রক্ষা করতে পারে, সব কিছু টোটাল একদম ক্লিয়ার করে দেবো আপনাদের সামনে। তো দর্শক বন্ধুরা, অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। তো চলুন কন্টিনিউ করি আজকের পুরোপুরি ভিডিওটি। এবং এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নেক্সট টাইম নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন শুরু করি। দর্শক বন্ধুরা, vayogo 20 এসসি এটির রাসায়নিক গ্রুপ উপাদান হচ্ছে টেট্রানিলিপল, অর্থাৎ এটির গ্রুপ উপাদান হচ্ছে টেট্রানিলিপল। এটা বায়ার কোম্পানি ব্যতীত এখন অন্য কোনো কোম্পানি এই গ্রুপের কোনো কীটনাশক এখনও বাজারে আনতে পারেনি। এটি হচ্ছে নতুন প্রজন্মের আধুনিক একটি কীটনাশক টেট্রানিলিপল গ্রুপের। এটি হচ্ছে ডায়ামেথ জাতীয় প্রবাহমান কীটনাশক। দর্শক বন্ধুরা, প্রবাহমান কীটনাশক কাকে বলে এটা আমাদের আগে জানতে হবে। সেটি হচ্ছে প্রবাহমান অর্থ হচ্ছে আমরা এটা যখন গাছে স্প্রে করি, এটা গাছের উপর থেকে একদম ভেতর পর্যন্ত গাছকে প্রোটেকশন করতে পারে, অর্থাৎ গাছের ভেতরে এবং বাহির থেকে সুরক্ষা দেয়, যাতে খুব সহজে পোকা আক্রমণ করতে পারে না। এবং যেগুলো পোকা গাছের রস খায় বা কাণ্ড চিবিয়ে খায় বা কেটে দেয়, সবগুলো পোকা কিন্তু এই যে প্রবাহমান গুণসম্পন্ন হওয়ার কারণে প্রতিটি শিরা উপশিরায় পাতার আনাচে কানাচে পৌঁছে গিয়ে আমাদের পোকাকে নিয়ন্ত্রণ করতে পারে। তো দর্শক বন্ধুরা, আসলে এই যে ডায়ামেট জাতীয় প্রবাহমান কীটনাশকটি মাজরা পোকার জন্য কিন্তু অত্যন্ত ভালো কাজ করে থাকে। এটা আমরা দীর্ঘ 2 বছর হচ্ছে ব্যবহার করতেছি। 2024 সালে এটা আমাদের মার্কেটে এসেছিল বাজারে, 24 সালে এবং 25 সালে প্রায় শেষের দিকে। তো অর্থাৎ 4টা সিজন হচ্ছে বাংলাদেশে ব্যবহার করা হচ্ছে। তো এটা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এটা আসলে সঠিকভাবে ব্যবহার করতে হবে এবং সঠিক ব্যবহার বিধির ডোজ মানতে হবে, তাহলে অবশ্যই আমাদের পোকা দমন করা সম্ভব হবে। তো দর্শক বন্ধুরা, এটা আমাদের ব্যবহার বিধির নিয়ম হচ্ছে ধানে মাজরা পোকা আক্রমণ করলে আমাদের কিন্তু এই কীটনাশকটি স্প্রে করতে হবে। এখন ধানে মাজরা পোকা আক্রমণ করলে আপনারা কীভাবে বুঝবেন? আপনাকে সিম্পল দুটি টিপস বলে দিচ্ছি। সেটি হচ্ছে, অনেকে জানেন তারপরে বলে দিচ্ছি, এই মাজরা পোকা যদি কুশি পর্যায়ে আক্রমণ করে, দেখবেন এই মাজরা পোকার ক্রিয়াগুলো কাণ্ডের ভেতরে খাওয়া শুরু করে এবং কুশি বা ডিগ কেটে দেয়। তখন এটাকে মরাডিক বা ডেড হার্ট বলা হয়।
এই মাজরা পোকা যদি শীষ পর্যায়ে আক্রমণ করে ধানের, তখন দেখবেন ধানের শীষগুলো সাদা বের হয় বা মরা বের হয়। এটাকে বলা হয় হোয়াইট হেড বা মরা শীষ বা সাদা শীষ, অর্থাৎ শীষের গোড়ায় তারা কেটে দেয়। এটা বোঝার সঠিক এবং সহজ উপায় হচ্ছে আস্তে করে শীষগুলো টান দিবেন, হালকা করে দেখবেন শীষগুলো উঠে আসতেছে উপরের দিকে, তখন বুঝবেন এটা মাজরা পোকার আক্রমণ। তো মাজরা পোকা সাধারণত এই দুটি লক্ষণীয় আক্রমণে দেখা যায়। তাহলে মোটামুটি মাজরা পোকা আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত ধানের ক্ষতি করে থাকে। তো এখন আমাদের এই কীটনাশক স্প্রের সঠিক নিয়ম হচ্ছে, আমাদের যখন ধানে চারাটি রোপণ করব, মাটিতে যেদিন রোপণ করব ঠিক তার 20 দিন বা 25 দিনের মধ্যে প্রথম স্প্রে করতে হবে। আমরা পোকা আক্রমণ করুক বা না করুক, 20 থেকে 25 দিন বয়সে আমাদের প্রথম স্প্রে করতে হবে এবং তার ঠিক 20 দিন পর আবারও একবার স্প্রে করতে হবে। তাহলে মোটামুটি আমাদের জমিতে মাজরা পোকার কোনো রকম আক্রমণ থাকবে না। তারপরেও যদি আক্রমণ থাকে সেক্ষেত্রে 60 দিন বা 65 দিন বয়সে গিয়ে আরেকবার স্প্রে করতে পারবো এই vayogo কীটনাশকটি। তো মোটামুটি এই 2 থেকে 3 বার যদি স্প্রে করা হয়, আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু কোনো রকম মাজরা পোকা জমিতে আক্রমণ থাকবে না। সবচেয়ে মজার বিষয় হচ্ছে দর্শক বন্ধুরা, এই vayogo এই কীটনাশকটি হচ্ছে রেইন ফাস্টনেস গুণ সম্পন্ন, অর্থাৎ আমরা অন্যান্য কীটনাশক স্প্রে করলে বৃষ্টির পানিতে কিন্তু ধুয়ে যায়। দেখবেন বৃষ্টির জন্য কীটনাশক স্প্রে করতে পারতেছি না, স্প্রে করলে কিছুক্ষণ পর যদি বৃষ্টি হয় 1-1.5 ঘন্টা পরে, তাহলে কিন্তু সেগুলো ধুয়ে চলে যায়, আর কোনো কার্যকারিতা থাকে না। কিন্তু দর্শক বন্ধুরা, এই কীটনাশকটি ব্যবহার করলে মোটামুটি আমাদের 2 থেকে 3 ঘন্টার মধ্যে যদি শুকিয়ে যায় গাছের পাতায়, তারপরে যদি বৃষ্টি হয় মুষলধারে, তারপরেও কিন্তু এটা 80% কাজ করে, অর্থাৎ এটা কার্যকারিতা নষ্ট হয় না। তো এটা আমাদের প্লাস পয়েন্ট যে অনেক সময় আমরা সমস্যায় পড়ি যে বৃষ্টির কারণে কীটনাশক দিতে পারি না, তবে এটা দিবেন আলহামদুলিল্লাহ বৃষ্টির পানিতে সহজে ধুয়ে যাবে না। রেইন ফাস্টনেস গুণ সম্পন্ন একটি কীটনাশক এবং অত্যন্ত ভালো। আর এটা আসল নকল এবং চেনার উপায় হচ্ছে, সবচেয়ে ভালো বুদ্ধি হচ্ছে আপনারা এটা বায়ার কোম্পানির ডিলার পয়েন্ট এবং রিসেলার পয়েন্ট থেকে সংগ্রহ করবেন, তাহলে বুঝবেন এটা আসল পাবেন। এবং এটি হচ্ছে প্রস্তুতকারক দেশ হচ্ছে আপনারা দেখে নেবেন, সেটা হচ্ছে দক্ষিণ কোরিয়া। দেখবেন বর্তমানে 2025-26 সালের যে কীটনাশকগুলো আছে সেগুলো দক্ষিণ কোরিয়া হবে, পরবর্তীতে চেঞ্জ হতে পারে। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এটা দক্ষিণ কোরিয়া দেখে নেবেন এবং হচ্ছে যেটা বললাম যে ডিলার পয়েন্ট অথবা রিসেলার পয়েন্ট থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন, তাহলে 1 নাম্বার পাওয়ার সম্ভাবনা আছে। এটা এখনও কিন্তু 2 নাম্বার পাওয়া যায়নি। আর এটা আমাদের হচ্ছে এই মূল্যর কথা যেটা বললাম সেটা কিন্তু এটা হচ্ছে 80 মিলি এবং 40 মিলি দুটি ভেরিয়েন্টে পাওয়া যায়। তো আপনারা হচ্ছে 80 মিলি বোতলের এমআরপি হচ্ছে 930 টাকা লেখা আছে, বাট এটা কিন্তু কম বেশি করে নেবেন, এটা 820 টাকার মধ্যে বিক্রি হয়ে যায়। তো 40 মিলির দাম কত এটা বলতে পারতেছি না। আরেকটি কথা হচ্ছে এটার ব্যবহার বিধির মাত্রা হচ্ছে লেবেলে গায়ে যেটা লেখা আছে অর্থাৎ বোতলে গায়ে যেটা লেখা আছে সেই অনুযায়ী স্প্রে করবেন, কম বেশি করা যাবে না, সেই অনুযায়ী স্প্রে করবেন, 100% আল্লাহর রহমতে মাজরা পোকা দমন করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এরকম কৃষিভিত্তিক টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।